মাল বেরিয়ে যাবে এটা জানার পরেও
চুষতে থাকার নামই হচ্ছে ভালোবাসা।
ভিডিওটা শুধু এন্টারটেইনমেন্টের জন্য বানানো, ভিডিওটা দেখবেন, মজা নেবেন আর ভুলে যাবেন, দয়া করে কেউ সিরিয়াসলি নেবেন না।
আজকের ঘটনা কি?
এই সময় কম, শুরু করো।
তো হ্যালো ফ্রেন্ডস, কোথায় গেল তোমরা সবাই? আমি তো চলে এসেছি তো নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো কাকে নিয়ে খেলা হবে। তো চলো বেশি না বকে বাট খেলাটা শুরু করা যাক।
মাছ শুকালে শুটকি মাছ,
হ্যাঁ তারপর
ফল শুকালে আচার, মেয়ে শুকালে সেক্সি,
আর ছেলে শুকালে কি দাদা দিনে কতবার?
তা বলছি কি মামুনি, তুমি কতবার দিনে? তোমাকে তো দেখে একটু মনে হচ্ছে না সেক্সি, তা কতবার করো?
ਮੈਂ ਗਿਰਿਆ ਹੋਇਆ ਬੰਦਾ ਜਮਾ ਨੀਚ ਬੱਲੀਏ।
তা বলছি কি মামুনি, সব কিছু ঠিক আছে, তা চাটতে চাটতে কি এতই অভ্যাস হয়ে গেছে যে আঙুলটাও ছাড়ছো না? না হয় বলো, জনিদারটা আছে তো তোমাদের জন্য।
যদি বয়ফ্রেন্ডের ললিপপ মুখেই না নিতে পারো
তাহলে তুমি কিসের গার্লফ্রেন্ড মামুনি?
তা দেখো তো ঠিক করে তো বলছে। তা বলছি কি মামুনি, তুমি কতবার নাও? দাদা ঠিক করে চোষাতে পারে তো? ইয়ে মানে ললিপপ।
ਮੈਂ ਗਿਰਿਆ ਹੋਇਆ ਬੰਦਾ ਜਮਾ ਨੀਚ ਬੱਲੀਏ।
না, তোমাকে দেখেই মনে হয়েছে ললিপপ চোষার অভিজ্ঞতাটা তোমার আগে থাকতেই আছে।
উফ, এই গরমে কারোর ঘাম বের করে দিচ্ছে। উফ, আর এই গরমে কারোর ঘাম বের করে নিচ্ছে।
আরে এর দেখ তো পিছনে আ উ করছে, বলছি কি মামুনি মির্গে রোগ উঠে গেল নাকি? তা বলছি এই গরমে তো সবার ঘামই বের করছে, তা বলছি তোমার কি বের করছে? শুধু ঘামই বের করছে নাকি অন্য কিছু?
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
মাল বেরিয়ে যাবে
কোথায় রে? তোর মুখে?
এটা জানার পরেও
চুষতে থাকার নামই হচ্ছে ভালোবাসা।
এদের ভিডিও দেখে আমার যতটুকু মনে হচ্ছে এদের এক্সপিরিয়েন্সটা দারুণ। তা বলছি কি মামুনি, তোমার মুখে কি ফেলে দিয়েছিল? আরে মাল মাল।
ਮੈਂ ਗਿਰਿਆ ਹੋਇਆ ਬੰਦਾ ਜਮਾ ਨੀਚ ਬੱਲੀਏ।
এখানে
হাতের স্পিডটা দেখো, দেখে মনে হচ্ছে কাউকে মনে হয় কেবল দিয়ে এসেছে।
এক ভাই, মেয়েরাও লয়াল হয়।
হ্যাঁ হয়, কিন্তু তোদের মতো মেয়েরা না।
যদি তুই টাকা চোষা মেদিমাগের কাছে গিয়ে লয়ালিটি চোদাস, গাঁট তো মারা যাবে।
তা বলছি কি মামুনি, তাহলে তোমরা এতদিন কতজনকে মেরেছো? না মানে পকেট।
এখন গরম পড়ছে গায়ে, এই গরমে সবার একটু চুষতে ইচ্ছে হয়।
এতই যতক্ষণ চোষার শখ, চলে আসো না।
আরে ও আইসক্রিম চোষার কথা বলছিল, তোমরাও না কি কি সব চোষার কথা ভেবে নিয়েছো।
তা বলছি মামুনি, তুমি কোন ফ্লেভারে চুষতে ভালোবাসো? আরে আইসক্রিমের কথা বলছি, তোমরাও না।
बड़ा हरामी हो बेटा।
কি নামে মানে ডাকো তোমরা, বা এটার নাম তোমরা কি বলো সেটা? আমাদের এখানে ডাইনোসরের বিচি বলে।
আর আমাদের এখানে কি বলে জানো? দাদুর বিচি।
আম পাকলে ঢিল মারে যত চ্যাংড়ার দল।
তা বলছি কি বৌদি, ঢিল মারলে আদেও আমগুলো পড়বে তো?
আমরা পাকা দেখলে পরে যৌবন পাকিলে বন্ধু হয়ে যাবে বল, যৌবন পাকিলে বন্ধু।
আরে বৌদি আস্তে আস্তে, তুমি যেইভাবে ঝাঁকাচ্ছ দেখে তো মনে হচ্ছে ঢিল মারার আগেই নিচে পড়ে যাবে।
দিনের আলোতে রেন্ডি বাচ্চাটাও রাতের অন্ধকারে ছুটতে যায়।
তা বলছি কি মামুনি, কোথায় যাই? তোমাদের কাছে? আমি জানতাম, এদের দেখেই মনে হচ্ছে এদের ঢোকানোর অনেক এক্সপিরিয়েন্স আছে। ইয়ে মানে হাতের আংটি।
ঢুকছে না তো? ঢুকছে না?
না মামুনি, ঢুকছে না। তুমি কি এসে ঢুকিয়ে দিয়ে যাবে?
ঢুকবে কিভাবে?
ইস, মিথ্যে কথা।
তাই
হালকা করে থুতু দিয়ে।
তা বলছি কি মামুনি, থুতু লাগাবে কেন? তেল দিয়ে ঢোকাও। আরে তোমরাও না, আংটি ঢোকানোর কথা বলছি। মামুনির হাতের আংটিটা খুব টাইট তো, তাই তেল দিয়ে ঢোকালে তাড়াতাড়ি ঢুকে যাবে। কি ঠিক বলেছি তো?
ਮੈਂ ਗਿਰਿਆ ਹੋਇਆ ਬੰਦਾ ਜਮਾ ਨੀਚ ਬੱਲੀਏ।
এখানে একটা মেয়ে যখন একটা ছাড়া দুটো প্রেম করে,
হ, তারপর তারপর
তখন তাদেরকে কি বলে না বারো ভাতারি।
আচ্ছা
তা বলছি তোমরা কত নাম্বার?
একটা ছেলে যখন একটা থাকতে দশটা প্রেম করে, এই ক্যাশ দেখিয়ে যখন সোনাগাছিতে লাগাতে যায়।
তা বলছি তুমি নিশ্চয় মনে হয় তাদেরকে গিয়ে দাও লাগাতে।
জীবনে অনেক পাপ করেছি ভাই।
হ্যাঁ রে, তো দেখেই মনে হচ্ছে তুই অনেক পাপ করেছিস।
কিন্তু ওই বস্তির মালগুলোর মতো অন্য বয়ফ্রেন্ডকে নিয়ে তো আর টানাটানি করিনি।
তোমার মনে হয় টানাটানি করার খুব শখ, তাই না? তা বলছি যতক্ষণ এখনো না ভালো করে টানতে পারছো না, জনিদার কাছে চলে যাও, দেখবে সব কিছু শিখিয়ে দেবে। টানাটানি কি এ থেকে জেড পর্যন্ত।
তো গাইস, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা দেখে যদি একটু মজা পেয়ে থাকো তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। ও কী করছো, বন্ধু বান্ধব ও এক্সকে শেয়ার করতে ভুলো না। তো চলো নতুন একটা রোজ ভিডিও খেলা হবে। আর চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও, জানি তোমরা এখনও করোনি, তাড়াতাড়ি করো সাবস্ক্রাইব। আর ঘন্টাটা বাজিয়ে দাও, তাড়াতাড়ি নোটিফিকেশানগুলো চলে যাবে নতুন ভিডিও দেখার জন্য। তো চলো।